Myanmar থেকে মাদকের বিনিময়ে বাংলাদেশি পণ্য পাচারের সময় ৯ পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার সকালে কক্সবাজারের বাঁকখালী মোহনা সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। তল্লাশিতে একটি ফিশিং ট্রলারে পাওয়া যায় প্রায় ১৩,৭০,০০০ টাকার মূল্যের ২৯ বস্তা ময়দা, ২৮,০০০ গ্যাসলাইট, প্রায় ৫,০০০ পকেট কয়েল, ২৮ বস্তা রসুন, ৬২৪ প্যাকেট সাবান, ৭০ বস্তা ডিএপি সার ও ৯৬ বোতল সয়াবিন তেল। জব্দকৃত ট্রলার ও পণ্যসহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চোরাচালান ও মাদক বাণিজ্য রোধে কোস্টগার্ডের অভিযান চলমান থাকবে বলেও তিনি জানান। Desk news, 24TV, Chattogram.